আজ সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে প্রায় 26,000 চাকরিহারাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে supremecourt. হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের রাজ্য সরকার এবং SSC. প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসে মামলার শুনানি। SSC নিয়োগ দুর্নীতি মামলায় kolkata হাইকোর্টের রায়ে 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হয়েছে। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য এবং SSC. আজ সুপ্রিম কোর্টে সেই মামলার শুনানি হবে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে বেলা 12টা নাগাদ শুনানি শুরু হওয়ার কথা। আমরা এ নিয়ে আরো বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত চট্টোপাধ্যায়। সুদীপ্ত, আজ সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে প্রায় 26,000 চাকরিহারাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে আজ supremecourt. কি তথ্য, কি আপডেট?
দেখো, একেবারেই 25,753 জন শিক্ষক ও অশিক্ষক কর্মীদের যে প্যানেল বাতিলের যে মামলা, 2016 সালের প্যানেল বাতিলের যে নির্দেশ দিয়েছে হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চ, তাকে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার, SSC, মধ্যশিক্ষা পর্ষদ এবং ব্যক্তিগত উদ্যোগে মোট 4টি আবেদন হয়েছে, চ্যালেঞ্জের আবেদন সুপ্রিম কোর্টে। এবং আজ তার শুনানি ফলে স্বাভাবিকভাবেই গোটা রাজ্যের এখন পাখির চোখ সুপ্রিম কোর্টের দিকে, কারণ প্রায় 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মীদের যে প্যানেল, তাদের চাকরি, তাদের জীবন নিয়ে এই মামলার বক্তব্য বা অবতারণা। ফলে স্বাভাবিকভাবেই গোটা রাজ্য তাকিয়ে মূলত দুটি ক্ষেত্রকে তারা রাজ্য সরকারের পক্ষ থেকে চাওয়া হয়েছে। একটা হচ্ছে অন্তর্বর্তী স্থগিতাদেশ, অর্থাৎ যে নির্দেশ দিয়েছে হাইকোর্ট, তাতে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে বিষয়টিকে এখন আপাতত এই 26,000 চাকরি করছেন প্রায় শিক্ষক অশিক্ষক কর্মী, তাদের চাকরিটাকে বহাল রাখা। এবং দ্বিতীয়ত হচ্ছে অযোগ্য যোগ্য বাছাই করা, অর্থাৎ এর মধ্যে অনেকেই অযোগ্য আছেন, সেটা সুপ্রিম কোর্টে এই হাইকোর্টে আগেই স্বীকার করেছিল SSC ও, কিন্তু যারা যোগ্য তাদের চাকরি যাতে বহাল থাকে, তারা যাতে তাদের অধিকার থেকে বঞ্চিত না হন, সেই জন্য একটা নির্দিষ্ট অ্যাপ্লিকেশন বা তাদের দেয় যাতে supremecourt, সেই দিকেও কিন্তু তাদের লক্ষ্য থাকবে। মূলত আপাতত একটা অন্তর্বর্তী স্থগিতাদেশ চায় রাজ্য বা SSC বা এই যারা যোগ্য চাকরি প্রার্থী তারা, যাতে এই ভোটের বাজারে অন্তত ভোট প্রক্রিয়া মিটে গেলে তারপরে আবার নতুন করে যাতে আবার মামলার এই অবতারণা হতে পারে। আপাতত সেই পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে তাদের চাকরি যাতে বহাল থাকে এবং সেই অনুযায়ী যাতে রাজ্য সরকারও কিছুটা সময় পায় পদক্ষেপ করার, সবকিছু মিলিয়ে আজ গোটা রাজ্যের চোখ, পাখির চোখ বলা যায় সুপ্রিম কোর্টের দিকে। এবং দুপুর 12টা নাগাদ যে মামলার শুনানি শুরু হবে, তারপরেই supremecourt কি রায় দেয় বা কি সিদ্ধান্ত নেয় সেদিকেই নজর থাকবে সকলের। রূপা।
বেশ সুদীপ্ত, তুমি এই খবরে নজর রাখো, পরে তোমার সঙ্গে ফের যোগাযোগ করব। আপাতত ধন্যবাদ।